হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, digha first part।
কোথায় যাওয়া হচ্ছে সকাল সকাল?
দীঘায় ভোরবেলা ফাইনালি বন্ধু, আজকে ফাইনালি দীঘায় যাওয়া হবে, বাস ধরে যাবো আজকে অনেক দিন পর।
ফাইনালি ফাইনালি দীঘায় যাওয়া হচ্ছে।
অন্যদিন দীঘা পুরো সব পুরী ট্রেন ফ্রেন যায়।
এত লাগেজ, এত লাগেজ, হ্যাঁ
এক দুই তিনটে লাগেজ,
তিনটে লাগেজ। আচ্ছা
আমার ব্যাগটা নিয়ে চারটে লাগেজ।
আচ্ছা, তাহলে ফাইনালি দীঘা যাওয়া হলো, ঠিক আছে।
হ্যাঁ, দুটো ট্রলি, দুটো বিগ ব্যাগ।
আচ্ছা, আর গুড মর্নিং বলে দাও।
Good morning.
আমরা এখন চৌরঙ্গি মোড়ে দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাসের টাইম হলো ছটার সময়। এইসব দাঁড়িয়ে আছে রেডি হয়ে। আর এটা হলো কালী মন্দির, চৌরঙ্গি মোড়ের কালী কালী মন্দিরটা।
ফাইনালি দেখো আমাদের বাস চলে এসছে। এটা হলো এসি ডিলাক্স বাস। এর প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা পার হেড।
এখন আমরা বাসে, এই যে জানলাতে আমরা দেখছি ব্রেক মারছে আগে দিয়ে, সবাই দেখতে পাচ্ছে আমরা যে নড়ছি, ভীষণ নড়ছি। আমরা এখন বাসে উঠে গেছি, এখন আমরা এসি বাসে উঠেছি, হেভি মজা হচ্ছে। দীঘায় যাচ্ছি,
তারপর দীঘায় গিয়ে দেখাচ্ছি পরে।
আবার দীঘায় গিয়ে দেখাবো।
এবার আমরা এখন দক্ষিণেশ্বর থেকে ক্রস করছি, এই দক্ষিণেশ্বরের ব্রিজটা, আর এখানে এই গঙ্গা। আর ওয়েদারটা এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লাগছে,
গঙ্গা আসিস তো এখানে,
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে আসিস তো
একবার এসেছিলাম।
একবার।
এটা হলো বাসের ভেতরটা। বাসের ভেতরটা খুব সুন্দর ডেকোরেট করা, যেটা খুব ভালো লাগছিল। আর এসি গুলো ভীষণ ঠান্ডা একদম হচ্ছিল।
এটা কোলাঘাটে স্টপেজ দিয়েছে। সিনি ভাই,
আমরা এবার কোলাঘাট থেকে ব্রেকফাস্ট করে বাসের মধ্যে বসে আস্তে আস্তে সাইট সিন দেখতে দেখতে আমরা দীঘার দিকে এবার রওনা দিচ্ছি। তো খুব সুন্দর লাগছে। তো এবার আমরা ফাইনালি দীঘার সামনে চলে এসেছি। দেখো বিশ্ব বাংলা গেটটা আমরা এবার ক্রস করবো, দেখা যাচ্ছে। কিন্তু কি অপরূপ দৃশ্য, কি সুন্দর লাগছে দেখতে। বিশ্ব বাংলা গেটটা এত সুন্দর লাগছে মানে ধারণার বাইরে। তো ফার্স্ট টাইম এরকম আমি বাসের সামনে বসে গেটটা ভিডিও করেছি, তো খুব সুন্দর লাগছিল আমার কাছে। জানি না তোমাদের কাছে কীরকম কী লাগছে।
তো কোলাঘাটের দিকে আমরা বৃষ্টি পেয়েছি, কিন্তু এখানে বীভৎস রোদ্দুর ছিল আর কোলাঘাটে বহুত বৃষ্টি। তো বাস আমাদের ওল্ড দীঘায় নামিয়ে দিয়েছে। আমরা এখন ভটভটি ভ্যানে করে নিউ দীঘার দিকে রওনা দিয়েছি, যেহেতু আমরা নিউ দীঘার মধ্যে নিউ দীঘা হয়ে থাকবো সেই কারণে। তো এই যেতে যেতে এখন পুরীর মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি। তো কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছুটা না বেশিরভাগই কাজ কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে, মানে ধারণার বাইরে। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে, কিন্তু মন্দিরের বাইরে এখনও বাস ফাস বাঁধা আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এখনও মানে ওপেনিং হয়নি, কারণ লোকজন আমি দেখতে পাচ্ছি না। দেখ কি সুন্দর লাগছে দৃশ্যটা, উফ অসম অসম যাকে বলে। তো আমরা হোটেলে চলে এসেছি।
এইটাই হচ্ছে আমাদের থাকার এখন ঠিকানা। দুদিন এখানে রয়েছি আপাতত, তো এখানে আমরা থাকছি। হ্যাপি।
এই এবার আমাদের
আর আছে এখানে সুইমিং পুল, সুইমিং পুলটা দেখিয়ে আসি।
সুইমিং পুলটা আমাদের সাথে দেখো।
আস্তে আস্তে না, আস্তে আস্তে চল।
হ্যালো বন্ধুরা, রুমে চলে এসেছি। দেখো রুমটা কত সুন্দর, দেখো রুমটা কত সুন্দর। আসো রুমটা দেখো
এই তোর কেক আছে? কেক না,
কত সুন্দর, দেখো রুমটা।
ঠিক নেই,
জামা কাপড়ের অবস্থা পুরো ঢাল হয়ে গেছে।
ঠিক নেই।
বেলকনি, বেলকনি
খোলো।
আসো কামিয়া। এই যে বেলকনি, এখানে এখানে সুইমিং পুল আছে নিচে, এটা এখানে নিচে সুইমিং পুল আছে, সুইমিং পুলটাও দেখাবো তোমাদেরকে পরে। আসো ভেতরে আসো। দাঁড়া, বাবা, সমস্ত ইঁদুর কেটে দিয়েছিল কবে সেই অনেক দিনে, তখন বাথরুমটা দেখো কত সুন্দর, বাথরুমটা দেখো।
তখন
এদিকে আসো, বাথরুমটা দেখো কত সুন্দর।
এই দেখো বাথরুমটা দেখে নাও,
ডিজে লাইট চলছে
চলো বাথরুমটা দেখো
বাথরুমটা দেখে নাও।
এখানে, ডিজে লাইট চলছে ওপরে,
সর্ব সাইডে।
সুন্দর লাইটিং হচ্ছে ওপরে। Geyser.
Tata, bye bye.
Tata, bye bye.
আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। উদয়পুর গিয়ে তোমাদেরকে আবার দেখাবো আমাদের গরিবের গোয়া।
হোটেলটা ছিল আমাদের নিউ দীঘাতে, ভিআইপি এরিয়ার মধ্যে। তো হোটেলের নাম হলো গোল্ডেন প্যালেস। আর আমাদের রুম নিয়েছিল রেট হলো তিন হাজার টাকা করে পার ডে, যেহেতু ডবল বেড ছিল। আর আর এসিও ছিল, যারা এসি নেবে না তাদেরকে নন এসি ওরা করে দেবে বলেছে। আর রেট কিন্তু শনি রবিবার বেশি থাকে, ওদের মানে ইচ্ছে মতন রেট যেরকম হয় আর কি।
আর হলো যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবে না। ধন্যবাদ।